আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চীন যে প্রস্তাব দিয়েছে, এই প্রস্তাব একসময় আওয়ামী লীগকেও দেওয়া হয়েছিল, কিন্তু তখন দেশের একটা মহল বলছিল যে দেশটার এবার মনে হয় লোকেরে দিয়ে দেবে। আর চীন যেসব প্রস্তাব দেয়, এই ধরনের প্রস্তাব দিয়ে ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলাদেশে ঢুকেছিল। অনেক সুযোগ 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 সুবিধা দেবে, ব্যবসা করবে, এ করবে, তা করবে। এক সময় সেই ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলাদেশকে দুশো বছর শাসন করে গিয়েছে। এক টিভি চ্যানেলের একটা রিপোর্ট দেখলাম, সেই রিপোর্টে যে আন্তর্জাতিক ব্যবসায় করা, বিভিন্ন দেশের সাথে ব্যবসা করার জন্য মিডিল ম্যান হিসাবে বা মিডিল বন্দর হিসাবে, মিডিল সেন্টার হিসাবে বাংলাদেশকে ব্যবহার করতে যায় চীন। চীন এমন একটা জাতি, তারা বিনা স্বার্থে কিছুই করে না। তাদের প্রত্যেকটা মিনিট সেকেন্ডের হিসাব তারা রাখে। আর ডক্টর মোহাম্মদ ইউনূস নিঃসন্দেহে একজন বিশ্ববিখ্যাত ব্যক্তি, নোবেল লরিয়েট। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে উনি ক্ষমতায় আসার পর অনেক দেশেই কিন্তু গিয়েছেন, যেমন জাতিসংঘে গিয়েছেন, তারপরে ব্যবসায়িকদের এক সম্মেলনে গিয়েছেন, তারপরে আর একটা দেশে গিয়েছেন, একাধিক এই সাত মাসে উনি একাধিক দেশে গিয়েছেন। প্রত্যেকটা মানে সম্মেলন বা প্রত্যেকটা অনুষ্ঠানে যাওয়ার সময় ঠিক এইভাবে হাইলাইট করা হয়েছে যে এর বিশ্ব রেকর্ড করে ফেলেছে, এ করিছে তা করিছে। যেমন পডকাস্টে একটা বক্তৃতা দিয়েছিল, সেখানে তিনি বলে ফেলেছিলেন যে আমি তো ওদেরকে বলছি, মানে নতুন ছাত্রদেরকে বলছি, তোমরা একটা রাজনৈতিক দল করো, পারবা না কেন, তোমাদের সকলে চেনে। কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য যে বাংলাদেশে এই নোবেল লরিয়েট, এত সুন্দর চিরচেনা মুখ, তাকে নিয়ে নাকি চীনারা চীনারা হুলুস থুলুস কাণ্ড বাধাই দিয়েছে, কার্পেট দিয়ে বরণ করে নিয়েছে। তিনি নাকি চীনে যাওয়ার আগে ভারতকে প্রস্তাব দিয়েছেন। এরা ডক্টর এই তার প্রেস শফিকুল আলম বলেছেন যে ভারতকে প্রস্তাব দিয়েছিল কিন্তু ভারত প্রত্যাখ্যান করেছে, অর্থাৎ ভারত কোনোভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে পাত্তা দেয় না বা ওনাকে বিবেচনায় রাখে না। বিষয়টা এরকমই একটা পর্যায়ে গিয়েছে। এবং আপনারা মনে করতেছেন চীনে যে অনেক বেনিফিটেড হবেন, কিন্তু দিন শেষে আপনারা দেখবেন, মেলাই নেবেন, চীন চীনের যে ক্যালকুলেশন আসবে সেই ক্যালকুলেশন একটা বিগ জিরো আসবে। কেননা শেখ হাসিনাও কিন্তু ওই চীনে গিয়েছিল, চীন থেকে ফিরে এসে শেখ হাসিনার কিন্তু কপাল পুড়ছে। হুম, এর আগেও মানে কোন সরকার ওরকম চীনে গিয়েছিল, চীন থেকে ফিরে এসে তার কপাল পুড়ছে।
আমার মনে হয় না যে চীন খুব কাঁচা খেলোয়াড়, চীন আসল খেলাটা খেলে দেবে। এবং চীন যে দাবি করেছে এই দাবি মেনে নিলে যেমন ভারত, আমেরিকা এরা তো ছাড়বে না, ওদের মায়ানমার নিয়ে খেলা হবে। অর্থাৎ চীন সফর ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যক্তিগত জীবনে সফলতা বয়ে নিয়ে আসলো, কারণ তাকে নাকি আবার ডক্টরেট ডিগ্রি দেওয়া হবে। এরকম ডিগ্রি কিন্তু শেখ হাসিনা অনেকগুলো পেয়েছেন, champion of the earth, mother of humanity. কিন্তু দিন শেষে মানে বিশ্বে প্রত্যেক বছর শেখ হাসিনা কোনো না কোনো আন্তর্জাতিক পুরস্কার জিতছেন, কিন্তু দিন শেষে যে কি হলো বলেন তো, এখন তার দিকে আর কেউ ফিরে তাকায় না। This is the reality. ওই যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দশই মানে আট আটই জানুয়ারি পাকিস্তান থেকে মুক্ত হয়ে যখন ইংল্যান্ডে যায়, ইংল্যান্ডে যিনি প্রধানমন্ত্রী ছিলেন তিনি কিন্তু ওই গেটের দরজা মানে এয়ারপোর্ট থেকে নিয়ে গেছিলেন এবং বিমানবন্দরে এসে বিমানে যখন তুলে দেয়, মানে তখন গাড়ির গেট, মানে যে গাড়িতে করে আসলো ওই গাড়ির গেট কিন্তু ওই সেইকালীন প্রধানমন্ত্রী, তৎকালীন প্রধানমন্ত্রী কিন্তু খুলে দিয়েছিলেন। অথচ সেই প্রধান সেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নাম আজকে মানে বঙ্গবন্ধু এভিনিউ থেকে শহীদ আবরার এভিনিউ করা হয়েছে, বুঝছেন কিছু? সুতরাং আমি ব্যক্তিগতভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস ব্যক্তিগতভাবে সফল, একথা বলা যেতে পারে, উনি ব্যক্তিগতভাবে বিজনেসম্যান হিসেবে সফল। বাট আমি বাংলাদেশ রাষ্ট্রের জন্য এখনও কোনো দৃশ্যমান কোনো সফলতা I can notice. এটা কে কীভাবে বলবে জানি না, কিন্তু আমার পর্যবেক্ষণ থেকে কিছু কিছু ইউটিউবার আছে যেভাবে হাইলাইট করতেছে, যত এর আগে জাতিসংঘে গেছে একই অবস্থা, এর আগে বিজনেস কি একটা হয়েছিল ভুলে গেছি ওটা, সেখানেও একই অবস্থা। উনি এর আগে যত জায়গায় গিয়েছে এই ইউটিউবারগুলো একইভাবে হাইলাইট করেছে, বাট দিন শেষে calculation is a big zero. আমরা বলো দেশিরা কিছুই পাইনি। সুতরাং এই হুলুস্থুলুস কাণ্ড, এই ডক্টরেট ডিগ্রি, এ অনেক কিছু অনেকভাবে অনেকেই পাইছে, কিন্তু দিন শেষে যে লাভটা কি, সব ডিগ্রি বাতিল হয়ে গেছে। মানে শেখ হাসিনার কত ডিগ্রি, সে ওই যে বললাম mother of humanity, champion of the of the earth, এরকম পুরস্কারও তো তিনি পেয়েছেন, কিন্তু দিন শেষে যে কী হয়েছে, হ্যাঁ দিন শেষে যে দেখবেন এরকম মানে অং সান সুচিও এরকম অনেক সম্মাননা পেয়েছে, কিন্তু যখন রাষ্ট্রীয় ক্ষমতায় এসেছে, দেশ পরিচালনা করেছে, এখন তিনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচারের ভেতরে আছে। আসলে দিন শেষে যে দেশের যা পরিবেশ পরিস্থিতি, দেশের মানুষের যা অবস্থা, আপনি যারা কোনো পলিটি পলিটিক্যাল দলের সাথে নেই বা পলিটিক্স করে না, আপনি সেই ধরনের সাধারণ মানুষকে জিজ্ঞাসা করেন, তারা দেখবেন বলবে যে তারা এখন কতটা কষ্টে আছে। যারা পলিটিক্স করে এরা তো ভাই আগে শেখ হাসিনার আমলে দমন নিপীড়ন নির্যাতনের শিকার হয়েছে, তো সে পজিটিভলি হয়েছে না নেগেটিভলি হয়েছে, এই জন্য ওই শাসন চলে গেছে। এখন এর হাতে লাথি খাইলেও, ওই যে প্রিয়জনের কাছে লাথি খাইলেও ভাল লাগে, কিন্তু অপ্রিয় লোকের চোখ দেখলেও খারাপ লাগে, সুন্দর চোখের দিকেও তাকাইতে মন চায় না। সুতরাং দিন শেষে চীন সফর চীন সফর থেকে বাংলাদেশ কোনো কিছু অর্জন করতে পারবে বলে আমার মনে হয় না। তাই যদি হতো তাহলে এতদিন ওই রোহিঙ্গা ইস্যু সমাধান হয়ে যাইত, রোহিঙ্গা ইস্যু সমাধান হয়ে যাইত। বিশ্বের কোনো দেশই কিন্তু এই রোহিঙ্গা তো আজকে আমাদের দেশে আসি নাই, অনেক দিন হলো এসেছে, কিন্তু এতদিন কেউ কিছু করেনি। এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের মুখের দিকে তাকাই করবে না। কিছুদিন আগে জাতিসংঘের মহাসচিব আসলো না, কত কিছু শুনলাম, কত কিছু বুঝলাম, কিন্তু দিন শেষে কি হলো, যে জেলাও সেই কদুই তো থাকলো, কোনো পরিবর্তন কি দেখেছেন? হ্যাঁ, দেখেন নাই। দেখতে থাকেন এখন ওই হুলুস তুলুস কাণ্ড, মানে কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসকে এরকম সম্মাননা দিয়ে, এরকম সুযোগ সুবিধা দিয়ে, এরকম সম্মান দিয়ে, ডক্টরের ডিগ্রি দিয়ে তারা মূলত চাচ্ছেটা কি, যে তারা এই বাংলাদেশকে ইউজ করতে চাচ্ছে, তারা একটা মিডিয়াম হিসেবে ব্যবহার করতে, তারা এই ভূখণ্ডকে ব্যবহার করতে চাচ্ছে, যেটা দেওয়াটা কতটা সমীচীন হবে। কারণ একটা দেশ এইভাবে করে ব্যবহার করতে দেওয়াটা, ওই যে শেখ হাসিনার আমলে শেখ হাসিনা এই ধরনের কথাবার্তা বলছিল, এজন্য দেশের মানুষ উদাস, দেশ বানায় বিক্রি করে দিচ্ছে, এক দেশের মধ্যে আর এক দেশ কেমনে কী করবে ইত্যাদি ইত্যাদি। এখন ওদের লোকজনই কিন্তু প্রশংসা করতেছে। আর যাই হোক, আমি নিরপেক্ষভাবে বললাম, আমি আগে কয়েকটা দেশ সফর, আগে কয়েকটা আন্তর্জাতিক সম্মেলনে যোগদান, সেগুলো ডক্টর মোহাম্মদ ইউনূসের দেখেছি, সেখানে যেও এরকম বিভিন্ন অ্যাকশান দেখেছি, কিন্তু দিন শেষে যে আমি কোনো পরিবর্তন দেখিনি, এই জন্য বললাম। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।